আচ্ছা, বাংলাদেশে বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট এই ইউনিভার্সিটিগুলো ছাড়া অন্য কোনো পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস কি আছে যেখানকার স্টুডেন্টরা রোবোটিক্স কম্পিটিশনে বাংলাদেশের অন্য সব ইউনিভার্সিটির সাথে কম্পিট করে চ্যাম্পিয়ন হয়ে ইন্ডিয়ার আইআইটি বোম্বেতে গিয়ে আবারও ইন্টারন্যাশনালি কম্পিট করে উইনার হয়ে আসছে? এমন engineering campus, public engineering campus কিন্তু ভাই এবং আপু বাংলাদেশে আরও আছে। এখন তুমি আমাকে বলতে পারো, ভাই আপনি কি আমাদেরকে সাস্টের কথা বলতেছেন? না, তোমাদেরকে আমি সাস্টের কথা বলতেছি না। পুরোটা ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবা, জানতে পারবা আমি কোন পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসের কথা বলতেছি এবং সেখানে যদি তুমি পড়তে চাও প্রসিডিওরটুকু কি সেটাও জানতে পারবা। শুধু তাই না, ওই পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস থেকে এমন কিছু ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট বের হয়েছে যারা কিনা ইউরোপের সবচেয়ে প্রেস্টিজিয়াস যে স্কলারশিপ আছে, ইরাসমাস মান্ডাস স্কলারশিপ, ওইটা উইন করে ওই প্রোগ্রাম কমপ্লিট করে মার্সিডিজ বেঞ্জে ইন্টার্নশিপ করে আসছে। এমন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটও ওইসব ক্যাম্পাস থেকে বের হয়েছে। আচ্ছা, বাই the way, এখানে একটা জিনিস দেখো, এই ভাইয়াটা আর এই ভাইয়াটা কিন্তু সেম। তো এইখানেই কিন্তু শেষ না, আমি যদি তোমাদেরকে আরো একটু বলি, বাংলাদেশের প্রথম যে রকেট, এইটাও কিন্তু ওই পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস থেকে ইনোভেট করা হয়েছে। শুধু তাই না, ওই ভাইয়াটা এবং ভাইয়ার টিম বাংলাদেশের A2I এর ফার্স্ট যেই রকেট্রি ইনোভেশন চ্যালেঞ্জ আছে ওইটা উইন করে অর্ধ কোটি টাকা, মানে হচ্ছে 50 লক্ষ টাকার সিড ফান্ডিং পাইছে। আমি যদি আরো একটু বলি তোমাদেরকে, বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে সবচাইতে লুক্রেটিভ চাকরি কোনটা? বিসিএস ক্যাডার, তাই না? এবং ইঞ্জিনিয়ারিং এর যে সরকারি চাকরিগুলো আছে, বিআরইবি, তারপর হচ্ছে এলজিইডি, বেসরকারি যে চাকরিগুলো আছে, সবগুলা ক্ষেত্রেই কিংবা সবগুলা সেক্টরেই এই পাবলিক ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসের ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটরা দাপিয়ে বেড়াচ্ছে। আচ্ছা, বাই the way, আমি কি একটু বেশি বলে ফেলতেছি? আমার প্রবলেম অফ যাওয়া উচিত।